ঢাকা শহরের ধানমন্ডির মতো একটা জায়গায় নিজের মাথা গোজার একটা ঠাঁই করতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আজকে আমি যেখানে চলে আসি এটা Dhanmondi রিভার ভিউ মডেল টাউনের একটা চমৎকার লোকেশনে 30 ফুট রাস্তার সাথে দক্ষিণমুখী একটা বিল্ডিংয়ে আপনারা অবশ্যই একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তাও আবার কি করবেন, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা দেবেন। একটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট। এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা টোটাল 13.5 কাঠা। 13.5 কাঠা জমির উপরে B+G+12 অর্থাৎ 12 তলা একটা বিল্ডিং হবে। এটার উত্তর পাশে কিন্তু 16 ফিটের আরও একটা রাস্তা আছে, মানে দুপাশ থেকে কিন্তু আলো এবং বাতাস পাবেন। এবং পাশেই রয়েছে বুড়িগঙ্গা নদী। আপনি যদি এই রাস্তা ধরে একটু আগান, এই রাস্তাটা কিন্তু কাজ চলছে বর্তমানে। এই রাস্তাটা 30 ফিট একটা রাস্তা, যেটা বেড়িবাঁধের সাথে গিয়ে মিশেছে। তো খুবই চমৎকার। আশেপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিংয়ের কাজ চলছে, অনেকেই এখানে বসবাস করছে। এটা একটা সোসাইটি। ঢাকা শহরে এরকম একটা জায়গায় যেখানে হাসপাতাল আছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে কোনো কিছুর অভাব নেই, এবং তাও আবার নাম করা হাসপাতালগুলো এখানে রয়েছে। আপনারা জানেন ল্যাব এইড, এখানে Ibn Sina, Popular Diagnostic Centre থেকে শুরু করে সব ধরনের হাসপাতালগুলো রয়েছে, এবং English medium school, Bangla medium স্কুলের অভাব নেই। যারা এরকম একটা লোকেশনে আপনারা নিজেরা থাকার জন্য একটা বাসা চান অথবা ইনভেস্ট করে রাখতে চান, কিছু টাকা ইনভেস্ট করে রাখবেন এখন, পরবর্তীতে তার দাম বৃদ্ধি পাবে। আস্তে আস্তে করে বিল্ডিংটা উঠবে, কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন, ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন। আপনি চাইলে ফ্ল্যাটটা বিক্রি করে একটা ডাবল প্রফিট পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি চান যে এখন আপনি শেয়ারে কিছু টাকা ইনভেস্ট করবেন, পরবর্তীতে দুইতলা তিনতলা চারতলার ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে বিক্রি করবেন, তখনও কিন্তু একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো যারা ইনভেস্ট নিয়ে চিন্তা করছেন, প্রবাসে থাকেন, তারাও কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন। খুব সুন্দর একটা প্রজেক্ট। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই মনে রাখবেন আমাদের পেজ South Window Property এবং আমাদের YouTube channel South Window Property অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বরাবরের মতো আমি রয়েছি রোহান আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রোহান ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আজকে আমরা চলে আসি আপনার নতুন আরো একটা প্রজেক্টে, যেটা Dhanmondi রিভার ভিউ।
জি জি জি
আচ্ছা, Dhanmondi রিভার ভিউ এখন বর্তমানে আসলে খুবই প্রাইম লোকেশন।
জি হ্যাঁ
Dhanmondi তো একটা প্রাইম লোকেশন, মানুষ ধানমন্ডিতে বসবাস করতে চায়।
জি
তো সেইটার একটা জায়গা আপনার তো বেশ কয়েকটা প্রজেক্ট এখানে রানিং এবং কিছু আপনি হ্যান্ডওভারও দিয়েছেন এই Dhanmondi রিভার ভিউতেই।
জি জি এই রিভার ভিউতেই।
আচ্ছা আচ্ছা, তো সেগুলো নিয়েও আমরা কথা বলবো বিস্তারিত।
জি
তার আগে একটু আমাদের দর্শকদেরকে বলতে চাই, Dhanmondi রিভার ভিউতে এই প্রজেক্টে আসতে কিভাবে সে আসতে পারবে?
আচ্ছা, আমাদের এই যে এটা আমাদের পাশের রায়ের বাজার, হাজারীবাগ থানা, সাদেক খান তেলের পাম্প আর শিকদার মেডিকেল, এই দুইটার মাঝে আমাদের দুইটা রোড আছে।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
একটা রোডের নাম হচ্ছে মেন্টি ডেন্টাল রোড।
ওকে,
আর আমাদের যে এভিনিউ রোড, এটার নাম হইতেছে Dhanmondi river view model town society road,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এই রোডটাই হচ্ছে Dhanmondi river view model town society road.
avenue road, society road, society, জি, river, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা একটা society. Okay, Dhanmondi river view society. Okay, তো এই রাস্তাটা কত ফিট?
এটা আমাদের মানে বেড়িবাঁধ থেকে একদম খাল পর্যন্ত 30 ফিট।
আচ্ছা, বেড়িবাঁধ থেকে খাল পর্যন্ত, তার মানে বেড়িবাঁধ যেটা প্রশস্ত রাস্তা, 30 ফিট রাস্তা, এবং এটা হচ্ছে হাউজিং এর আপনাদের সোসাইটির মেন রাস্তা, মেন রাস্তা এটা।
হ্যাঁ, এটা 30 ফিট প্রশস্ত। জি জি, মেন রাস্তা আমাদের এভিনিউ রাস্তা, জি।
ওকে, রাস্তার কাজ তো দেখি চলমান, মানে এখন।
হ্যাঁ, কাজের এই রাস্তার কাজের বিষয় কিছুটা হালকাভাবে বলি, সেটা হলো যে আমরা এই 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 রোডের আশেপাশে যে মালিকরা আছি আমরা নিজেদের অর্থায়নে, নিজেদের উদ্যোগে ইনশাল্লাহ আমাদের কাজ যখন শুরু করি, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি 2/3 শেষ, আর 1/3 আছে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
আর হালকা একটু এই কাজটা হয়ে গেলে আমাদের মোটামুটি এই নিজের অর্থায়নে কাজটা পরিপূর্ণ করার জন্য যত ধরনের অর্থ আমরা বাড়ির মালিকরাই আমরা এটা বহন করি
হুম হুম আচ্ছা আচ্ছা, তা রাস্তার কাজটা, বাহ।
রাস্তার কাজটা।
তার মানে এখানে যারা অনেক বড় বড় বিল্ডিং আমি দেখতে পাচ্ছি যারা বসবাস করছে এখানে, এবং আপনারও এখানে একটা প্রজেক্ট আছে, আমি যেটা দেখেছি যে একটা প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার দিয়েছেন, নিজেও আপনি এখানে থাকেন।
জি জি জি, আছে আছে, জি জি জি।
তার মানে আপনাদের যাতায়াত তো সব এই রাস্তা দিয়েই।
হ্যাঁ, আমাদের যাতায়াত এই রাস্তা। আরেকটা জিনিস আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আমাদের এই Dhanmondi river view model town সোসাইটির সাধারণ সম্পাদক উনি হচ্ছেন আমাদের এই যে সাধারণ সম্পাদক মানিক ভাই, মানিক সিদ্দিক ভাই, আমাদের রোডের কাজের জন্য সর্বক্ষণ উনি এটাকে পর্যবেক্ষণ করতেছেন, হ্যাঁ সহযোগিতা করতেছেন, সর্বোচ্চ সহযোগিতা।
জি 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 হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে হুম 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 সহযোগিতা করছেন, পর্যবেক্ষণ করছেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো সবাই এখানে আছেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা ডেভেলপ করছে প্রচুর, মানে এখন অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে আমি দেখতে পাচ্ছি।
জি জি,
আপনার পাশেই একটা জমজম টাওয়ার যেটা বলছিলেন, এইটারও কাজ আপনি ধরেছেন অলরেডি, পাইলিং এর কাজ শেষ করে আপনি এখন বেসমেন্টের কাজ করছেন।
জমজম টাওয়ার, হ্যাঁ জি, বেসমেন্টের কাজ চলতেছে।
এক্স্যাক্টলি। তো আমরা বিস্তারিত আলাপ করব এই প্রজেক্টটা নিয়ে। এখানে যেহেতু শেয়ার ভিত্তিক আপনার নতুন একটা প্রজেক্ট, এখানে শেয়ার বিক্রি করছেন, জায়গা কতটুকু টোটাল আপনার?
জি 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 জি, এটা 13.5 কাঠা জমি।
13.5 কাঠা জমি।
জি,
13.5 কাঠা জমির উপরে আপনারা B+G+12, 12 তলা বিল্ডিং হবে।
12, জি, 12 তলা বিল্ডিং হবে, 72টি, জি,
টোটাল শেয়ার সংখ্যা কতটা? 72টা। তার মানে প্রত্যেকটা ফ্লোরে 6টা করে ইউনিট, 6টা করে ইউনিট থাকবে।
6টা করে ইউনিট। জি
তাহলে আপনার প্রত্যেকটা ফ্ল্যাটের ভেতরে ভেতরে তো অবশ্যই ভয়েড থাকবে একটার সাথে আরেকটার।
হ্যাঁ, আমাদের এখানে আমি ছোট্ট করে আমি শর্টে এই কথাটা বলে দিই, সেটা হলো যে আমাদের এই সামনে ফ্রন্ট সাইড দক্ষিণমুখী এভিনিউ রোড, আর উত্তরে পিছনে আপনার 16 ফিট রোড, এই দুই পাশে রোড।
হুম হুম জি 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দুপাশে রোড। আচ্ছা
আমাদের এই ভবনটা দুই পাশে রোড পাবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয়, এই ভবনে 4টা ভয়েড থাকবে, 2টা লিফট থাকবে, 2টা সিঁড়ি থাকবে, 3টা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, 3টা বারান্দা, 3টা বাথরুম, কিচেন রুম।
4টা ভয়েড থাকবে। হুম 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 হুম
আর আমাদের টপ ছাদে থাকবে কমিউনিটি হল, যেখানে প্রায় 250-র মতন লোক একসাথে এই খাওয়া দাওয়া, অনুষ্ঠান, নামাজ, যে যত ধরনের মানে ইসলামিক বৈধতা যে সমস্ত কাজ সব কাজই করতে পারবে 200 থেকে 250 লোক।
হুম হুম খাওয়া দাওয়া করতে পারবে বসে। অনুষ্ঠান। হুম হুম হুম
এটা আমাদের এই যে 72 শেয়ার হোল্ডার থাকবে সকলেই এর মালিক হবেন,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সবাই এটার মালিক হবে।
সবাই এটার মালিক হবেন।
এবং পার্কিংয়ের তো অবশ্যই আপনি যেহেতু বেসমেন্ট করছেন, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং থাকবে।
জি জি, চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য। যদি দুই একটা এদিক সেদিক হয় এটা আমাদের হাতে, আমরা এটা ব্যবস্থা করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার ব্যবস্থা মানে 72 জনকেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, যদি একটা এদিক ওদিক হয় দু একটা, সেক্ষেত্রে আপনার ব্যবস্থা করবেন,
জি হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের নিজের থেকে আমরা ওদের শান্ত মানে ওদেরকে খুশি রাখার জন্য, শেয়ার হোল্ডারদের খুশি রাখার জন্য ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব।
মানে শেয়ার হোল্ডারদেরকে আর কি। হুম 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 যেহেতু আপনি উদ্যোক্তা হিসেবে আছেন এখানে, আপনার তো বেশ কয়েকটা প্রজেক্ট অলরেডি আপনি বললেন যে হ্যান্ড ওভার হয়ে গেছে, বেশ কিছু প্রজেক্ট অলরেডি কাজ শুরু হয়েছে।
জি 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 জি,
এইটার কাজটা আপনারা কবে নাগাদ শুরু করতে চান, প্ল্যান কেমন?
আমাদের এই কাজটা, আমাদের যে 72টা শেয়ার, এর ভিতরে মোটামুটি 20টা আর 7টা 27টা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমাদের মার্চে কাজ শুরু করব, বিক্রি হলেও কাজ শুরু করব, না হলেও শুরু করব।
আচ্ছা, মার্চে আপনারা টার্গেট নিয়েছেন যে বিক্রি হোক বা না হোক আপনারা কাজ শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে ম্যাক্সিমাম যতটা বিক্রি করা যায় আপনার চেষ্টা করবেন এর মধ্যে, যতটা চেষ্টা করবেন যে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই চেষ্টা।
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ধানমন্ডি রিভার ভিউ আসলে একটা সবার পছন্দের জায়গা।
জি
এই জায়গাটাতে সবাই ফ্ল্যাট নিতে চায়। ধরেন অনেকেই চিন্তা করেছে উত্তরা নিব, বাট সেখান থেকে ঘুরে এখানে চলে আসে, মানে চিন্তা করে যে ধানমন্ডিতে থাকবো, ধানমন্ডি এরিয়াতে থাকবো।
জি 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 জি
এবং আমি যদি এই এলাকার কিছু প্ল্যানিং নিয়ে কথা বলি, আপনাদের যে বেড়িবাঁধের যে মেন রোড, এইটা সরাসরি গাবতলী থেকে চলে গেছে সদরঘাট পর্যন্ত, এই রাস্তাটা কত ফিট?
হুম জি, সদরঘাট পর্যন্ত এই রাস্তাটার বিষয়ে আর একটু অনেকে জানে, তারপর আমার একটু বললে ভালো হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এটা আপনার ফুল লেনে কাজ চলতেছে অলরেডি, 4 লেনে কাজ চলতেছে, চলমান কাজ।
4 লেনের কাজ হবে। হুম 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 হুম
এবং অনেক জায়গা ধরেন আপনার এই যে চৌরাস্তা থাকে, ওইখানে ফ্লাইওভার কইরা ওইখানে ক্রস করে দেওয়া হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে ওটা,
সোজা কথা গাবতলির থেকে সদরঘাট চলে যাবে সর্বোচ্চ 10 মিনিট ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, মানে তখন হচ্ছে কোনো ধরনের মানে জ্যাম জটের মধ্যে পড়তে হবে না।
কিচ্ছু তো পড়তে হবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
যাক আলহামদুলিল্লাহ এই কাজগুলো চলমান।
হুম হুম হুম
আর আমাদের এই রুটটা যখন এটা কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে মেন রোডে যাইতে সর্বোচ্চ হাইটে গেলে 5 মিনিট, আর রিক্সা গেলে 1 থেকে 2 মিনিট।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর আমি আমার কিছু পূর্বের কিছু কাজ বিষয়ে আমি আপনাদেরকে বলি।
হুম
সেটা আমার প্রথম ছিল আশারা টাওয়ার, যেটাতে বর্তমানে আমি থাকি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এরপরে আরাফা টাওয়ার, এরপরে মক্কা টাওয়ার, এরপরে জমজম, এরপরে বিসমিল্লাহ, আর এটা জাবালে নূর, এই টাওয়ারের নাম জাবালে নূর।
এটার নাম হচ্ছে জাবালে নূর।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, আমি ধরেন ধানমন্ডি এরিয়াতে কেন বসবাস করবে সেটা নিয়ে আমি আরো দু একটা কথা বলতে চাই।
বলেন।
যেমন এই এলাকায় আমি নিজেও থাকি, পাশেই আমি থাকি।
জি জি
আমি যেটা জানি যে ধরেন কোনো চিকিৎসার জন্য আমাদেরকে অনেক দূরে যেতে হয় না।
জি জি,
ধানমন্ডি এরিয়াতে শত শত হাসপাতাল রয়েছে এবং তাও নামি দামি হাসপাতাল, যেমন ল্যাব এইড থেকে শুরু করে মেডিনোভা, পপুলার থেকে শুরু করে না, মানে কোনো হাসপাতালের অভাব নেই, সব ব্র্যান্ডের হাসপাতালগুলো এখানে রয়েছে।
হাসপাতালে, নামি দামি হাসপাতাল শুধু। হ্যাঁ হ্যাঁ, ইবনে যত ধরনের কিছু আছে, অভাব নেই।
এবং পাশেই শ্যামলীতে আমরা যদি দেখি সরকারি হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, জাতীয় মানসিক হাসপাতাল, এগুলো তো আছেই।
আছে জি।
এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব আছে।
নামি দামি স্কুল কলেজ আছে কিন্তু ধানমন্ডিতে,
হুম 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 সেটাই, মানে অনেকগুলো, যেমন আসাদ গেটে আমরা যদি বলি এখানে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, ধানমন্ডিতে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে অনেকগুলো।
ইংলিশ মিডিয়াম আছে। জি
মানে আসলে এই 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 লোকেশনটা হচ্ছে সবচেয়ে প্রাইম লোকেশন, যার কারণে সবাই বসবাস করতে চায়।
জি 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 জি।
আচ্ছা, তো আমি পাশেই হচ্ছে আপনার কবরস্থান, যেটা বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে।
বুদ্ধিজীবী কবরস্থান। আরেকটা কথা বলি, সারা পৃথিবীতে বৃহত্তর বুদ্ধি আমাদের কবরস্থান বুদ্ধিজীবী দ্বিতীয় নম্বরে চলে আসছে,
জি, বুদ্ধিজীবী, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এইটার সাথেই তো একদম বুদ্ধিজীবী কবরস্থানের পাশে।
একদম নিকটে, খালের ওপার ওটা আমাদের এই পারে। জি,
এবং আপনার এই প্রজেক্ট থেকে একটা দুইটা রোড পরে গেলেই হচ্ছে খাল এবং নদী, তাই তো?
নদী, জি,
মানে যেটা হচ্ছে বুড়িগঙ্গা নদী যেটাকে বলে, সরাসরি বুড়িগঙ্গা নদীর বাতাসটাই বিল্ডিং এর মানুষজন পাবে।
বুড়িগঙ্গা নদী, জি ইনশাল্লাহ, যদি এটা পুরো কমপ্লিট করতে পারি আর কি।
এক্স্যাক্টলি, যেহেতু 12তলা বিল্ডিং, এখানে অনেক উঁচু একটা বিল্ডিং হচ্ছে।
হ্যাঁ,
ভাইজান, এখন আমরা যাই হচ্ছে প্রক্রিয়ায়, কিভাবে কোন প্রক্রিয়ায় কিনবে শেয়ার আপনাদের এখানে?
জি জি জি। আচ্ছা, সেটা হলো আমাদের এই জমি যদি কোনো সদস্য কেনার আগ্রহ প্রকাশ করে ১৬,৫০,০০০ টাকা আমরা শেয়ার মূল্য নিয়ে সঙ্গে সঙ্গে তাকে ৩১ অযুতাংশ জমি তার নামে রেজিস্ট্রি করে দিব।
শেয়ার মূল্য 31 অযুত অংশ জমি।
অযুতাংশ মানে একটু কম, সোজা কথা ৩১ মানে ৩০.৯৪, তার মানে ৩১ অযুতাংশ জমি রেজিস্ট্রি করে দিব,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে এই 72 জন মিলে এই পুরা জমিটার মালিক হচ্ছে।
মালিক হচ্ছেন।
তার মানে 13.5 কাঠা জমি 72 জনের মধ্যে ভাগ করলে যেটুকু হয় উনি সেটুকু পাবে, তার নামে জমি রেজিস্ট্রি হয়ে যাবে, সাবকবলা।
জি, ও অতটুকু পাবেন, জি, হয়ে যাবে, জি জি।
আচ্ছা, ওকে,
আর এই ভবনে যত ধরনের ফ্যাসিলিটি আছে উনি এটা অটো পাবে, অটো পেয়ে যাবে সব ধরনের।
অটো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম না।
এটা কোনো ডেভেলপার না যে প্রত্যেকটা জায়গা জায়গা তাকে টাকাটা কিনতে হবে, শুধু জমির মালিক হবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মাসে মাসে যে আমাদের কিস্তি নির্ধারণ করা হবে, সেও নির্ধারণ করার সময় প্রত্যেকটা সদস্যকে মিটিংয়ের মাধ্যমে উপস্থিত করে তাদের সিদ্ধান্তের উপরে পুরো ভবনটা কমপ্লিট করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা বাজেট লাগবে, এগুলো টোটাল বিষয়গুলো একদম ওপেন থাকবে, ওপেন থাকবে।
জি জি, ওপেন থাকবে, ওপেন থাকবে,
শেয়ার হোল্ডাররা কমিটিতে থাকবে তো নাকি?
কমিটি থাকবে।
কমিটিতে থাকবে।
কাজের যেই মানে কাজটা তো যদি আমরা কাজটা আমরা করব, কারণ আমাদের মানে সকলকে দিলে অনেকে ধরেন পারে না কাজ করতে, দায়িত্ব রাখলাম ধরেন কাজটাকে এলোমেলো করে ফেলাইলো, নষ্ট করে ফেলাইলো, এদের এই অভিজ্ঞতাও নাই, অনেকে থাকতে পারে এরকম দায়িত্ব নিয়ে আসবে।
জি, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের যেহেতু পূর্ব অভিজ্ঞতা আছে, আমরা যেহেতু কাজটা করে আসছি, আমরা বুঝি কাজটা কিভাবে শেষ করতে হবে, শুরু থেকে শেষ করতে হবে।
হুম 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 হুম
এই জন্য কাজটা আমরা করব, বাট আমরা কাজের যেই ধরনের খরচ হবে এই খরচ সম্পর্কে সবাইকে ব্রিফিং দিব মিটিংয়ের মাধ্যমে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মিটিংয়ের মাধ্যমে, ওকে, সবাই জানতে পারবে, বুঝতে পারবে।
জানতে পারবে কি খরচ করছি, কোনটার পিছনে কতটা খরচ করছি, কম করলাম না বেশি করলাম, কি থাকলো ইত্যাদি সব প্রতি মিটিং টু মিটিংয়ে সবাইকে জানানো হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি হ্যান্ড ওভারে কেমন টাইম লাগতে পারে, কতদিন কাজ চলবে এখানে?
আমরা আমাদের যে জমজমের কথা বলি, আমরা দুইটা সিভিল কন্ট্রাক্টর নিয়োগ করছি, ডে নাইট কাজ করে ওরা।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এখন কাজ শেষ করতে গেলে এটা আপনার 30 মাসও শেষ করা যায়, কিন্তু মূল কথা যে অর্থটা,
হুম হুম। আচ্ছা আচ্ছা, সবার অর্থের যোগানটা অনেক সময় সঠিক হয় না।
যারা এখানে সদস্য থাকবেন সকলে একই ধরনের সদস্য হয় না।
হুম হুম হুম।
আর একটা সুখবর আমি বলে রাখি, আমাদের যে পার্টনার কাজী আবুল বাশার সাহেব, ওনার এখানে 37টা চলমান প্রজেক্ট, একটা প্রজেক্ট 18-20 কাটার কম না।
জি জি জি। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আলহামদুলিল্লাহ উনি আমাদের খুবই সম্মানীয় ব্যক্তি, আর সোজা কথা আমার আইডল, আমার আইডল ওনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আলহামদুলিল্লাহ এই অর্থনৈতিকভাবে যদি কেউ কোনো ধরনের সমস্যা পড়ে যায়, ওনার ব্যক্তিগত উদ্যোগে এটাকে সাপোর্ট দিয়ে কাজটা কমপ্লিট করতে হবে, আটকে রাখে না কাজটা।
হুম হুম। উনি সাপোর্ট দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বড় সুযোগ আসলে।
বড় একটা সুযোগ, এই জন্য আমি ওনার সাথে কাজ করতে খুব আগ্রহী।
হুম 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 হুম
আর বাসার ভাই থেকে আমি এটা 50% জমি আমার নামে নিয়ে নিছি, বাসার ভাই 50%। আর আমার সাথে কিছু আমার বন্ধুবান্ধব থাকবে যারা কাজটাকে পরিচালনা করবে সৎভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমি একজন আলেম মানুষ, যদিও কথাটা আমি বলতে চাই না, যে একটি টাকা যদি এই ভবন থেকে আমি নেই, এই টাকাটার হকভাবে না নিলে কাল কিয়ামতের মধ্যে জবাবদিহি করতে হবে আমাকে।
জি। হুম হুম হুম। জবাবদিহি করতে হবে, এক্স্যাক্টলি।
আমি কি পরিমাণ শ্রম দিলাম, কি নিলাম, এটা আমার দেখার বিষয়।
হুম হুম হুম। এই কথাটা কিন্তু সবাই ভাবে না, সবাই ভাবে না।
ওই সবারটা আমি বলবো না, আমি যেহেতু এখন আলেম মানুষ, আমি আমার জায়গার থেকে আমি আমার ক্লিয়ার হইলাম, আমি আমার জায়গার থেকে ক্লিয়ার হইলাম।
<laughs> আপনি যেহেতু ভাবছেন এটা হচ্ছে বড় বিষয়, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বিন্দু পরিমাণ কোনো প্রতারণা নাই, কোনো অভিনয় নাই, এগুলো আমরা জানি না।
হুম হুম। জি।
আমি যা বলছি আমার ব্যক্তিগত অন্তরের কথাগুলো বলছি।
এক্স্যাক্টলি। ওকে ওকে। ভাইজান, এখন আমাদের অনেক দর্শক আছেন যারা প্রবাসে থাকেন।
জি জি
প্রবাসী যারা আছেন তারা বাংলাদেশে হয়তো বা আসবেন 2, 4, 5 বছর, 10 বছর, 20 বছর পরে গিয়ে হয়তো আসবেন, কিন্তু বাংলাদেশে তারা একটা এরকম সম্পদ করতে চায়, এসে ওনারা কোথায় থাকবেন, অথবা নিজে হয়তো একটা বাড়তি আর্নিং সোর্স ওনারা তৈরি করতে চান যে আমার তো বাংলাদেশে যাওয়ার সুযোগ নেই, আমার টাকা আছে, আমি সেই টাকাটা বাংলাদেশে কোথাও ইনভেস্ট করতে চাই।
জি আসবে। জি জি জি
উনি নিজের সশরীরে থেকে বিজনেস করতে পারবে না যেহেতু বাইরে থাকে।
না জি।
সেক্ষেত্রে আপনাদের এই প্রজেক্টে যদি ইনভেস্ট করে রাখতে চায়, সেক্ষেত্রে কোন কোন দিক থেকে আসলে সুযোগ আছে, সুবিধা আছে, উনি কি কিভাবে প্রফিট এখান থেকে বের করতে পারবে?
আচ্ছা, এখানে যদি প্রফিটের চিন্তা করেন,
জি।
এটা আসলে এইভাবে আমি কখনো ভাবি নাই যে প্রফিটটা বিষয়টা, কারণ আমরা এখানে আসলে আবাসিক মানে মানুষ থাকার
হুম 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 হুম
জন্য শ্রম দিচ্ছি। একটা মানুষ থাকার জায়গা যদি এই টাকা আছে বা বিশ্বাস পাচ্ছে না, এই সমস্ত লোকজনের জন্য আমি কাজগুলো করি।
হুম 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 হুম। জি জি জি। হুম
আর ব্যবসায়িক উদ্দেশ্য যদি এখানে কেউ করতে চায় পারবে।
হুম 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 হুম।
আমি আমার যেমন আমি আমার যে আশারা টাওয়ারে আমার যে ভবন আছে, আমার মানে ব্যক্তিগত এটা আমার মানে সিদ্ধ মতামত বা আমার চিন্তা ভাবনা আমি করে নিছি, ওইটা ছেড়ে দিয়ে আমি এখানে আমি থাকবো,
জি। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আমি থাকার জন্য বলতেছি আর কি।
ওকে ওকে। হ্যাঁ
কারণ এখানে থাকলে ওটার থেকে আমার অনেক সুবিধা আছে এখানে ভালো, কারণ এখানে চারটা ভয়ের থাকবে, দুই পাশে রোড, এই বিনের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে।
এরপরে গিয়ে আপনার এখানে এই নেট 1300 স্কোয়ার ফিট ফ্ল্যাট পাবেন নেট, হ্যাঁ।
হুম হুম হুম। এখানে, হ্যাঁ।
আর মানে পার্কিং ইত্যাদি মিলায় প্রায় 1700 মতন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এটা অনেক বড়, অনেক বড় হবে।
হ্যাঁ, হুম
তো এই চিন্তাভাবনা করে আমি থাকার জন্য করি।
হুম হুম,
যদি কোনো ভাই বিক্রি বা ব্যবসার উদ্দেশ্যে নেয়, নিবে। আমার মনে হয় যে নেওয়ার পরে কাজটা কমপ্লিট করার পরে উনি বিক্রি করতে চাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে যদি কেউ চায়, ওই সুযোগ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে এখানে।
আচ্ছা, আমি একটা জিনিস হিসাব দেই, সেটা হচ্ছে ধরেন আপনার এখানে কনস্ট্রাকশন সহ জমির মূল্য সহ কেমন খরচ হতে পারে টোটাল?
জি, আমাদের জমি যদি কেউ 16.5 লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রি করে নেয়, এরপরে 25 থেকে 26 লক্ষ টাকা
হ্যাঁ, কনস্ট্রাকশনে লাগবে।
লাগতে পারে, 19 অথবা 20।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার ওই টাকা হতেও পারে, আবার কমও লাগতে পারে, আবার বেশি হতে লাগতে পারে।
আচ্ছা, ওই তো 19-20, খুব বেশি আহামরি পার্থক্য হবে না।
হ্যাঁ, তবে বর্তমান দ্রব্যমূল্যের অবস্থা ভিত্তি করে এই কথাটা আমি বললাম, পরেরটা আমি জানি না কি হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তাহলে টোটাল আসতে হচ্ছে আপনার এদিকে 16.5 আর ওদিকে হচ্ছে 26-27, তাই তো, কনস্ট্রাকশন সহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মোটামুটি 40 অ্যাভারেজ, 42-এর মতো লাগবে।
42, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে 1300 স্কোয়ার ফিটের একটা flat net, এর সাথে তো আবার পার্কিং, গ্যারেজ 1700।
flat net net মিলে আপনার প্রায় 1700।
তার মানে হচ্ছে পার্কিংও তো আলাদা কিনতে হয় নর্মালি ডেভেলপার কোম্পানি সিস্টেমে গেলে, আবার ইউটিলিটি আলাদা বিল আছে, সেটাও কিনতে হয়।
কিনতে হয়, হ্যাঁ গেলে, হ্যাঁ কিনতে হয়।
তো এটার তো আর আপনার এখানে লাগছে না, তার মানে এটা একটা বাড়তি সুযোগ এক।
না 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 না, সুযোগ।
এখন এইটা যদি 42 থেকে 43 লক্ষ টাকা ধরে নিলাম, 43 লক্ষ টাকার মধ্যে যদি কমপ্লিট হয়ে যায়, এই ফ্ল্যাটটার ভ্যালু কত আছে রেডি হওয়ার পরে?
আমাদের এই যে চলমান যে রোডটা আপনি দেখছেন, যে এই রোডটা যদি পাকা হয়ে যায়,
জি জি জি, হুম হুম,
এই রোডটা পাকা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এই ফ্ল্যাট 1 কোটি টাকার উপরে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। আমি এই কথাটাই বলছিলাম যে Dhanmondi এরিয়াতে বর্তমানে তো নতুন ফ্ল্যাট পাওয়াটা একেবারে কি বলবো সোনার হরিণ।
জি,
কারণ হচ্ছে এই এরিয়াতে একটা ফ্ল্যাটের দাম অনেক বেশি। যখনই Dhanmondi কথা চিন্তা করে তখন তো কোটি টাকার উপরে চলে যায়, মানে 2 কোটি 3 কোটি টাকার নিচে কোনো ফ্ল্যাটই নাই।
অনেক বেশি। জি জি, ফ্ল্যাটই নেই।
কিন্তু কনস্ট্রাকশন করে নিজের টাকা নিজে ইনভেস্ট করে যখন এখানে একটা ফ্ল্যাটের মালিক হবেন, তখন তার 40 থেকে 42 লক্ষ টাকায় হয়ে যাচ্ছে।
জি, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে গিয়ে যখন উনি এটা বিক্রি করবেন তখন উনি কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট পাবেন।
জি, প্রফিট পাবেন, রাইট।
আমি এই প্রফিটের কথাই বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আরেকটু ক্লিয়ার করি আপনাকে। এই যে আমি যেহেতু ওই শেয়ারের দাম, আমার এই রোডটা পাকা হয়ে গেলে হয়তো বা 4-5 মাস লাগবে ইনশাল্লাহ।
জি, হুম হুম হুম, আচ্ছা,
হয়ে গেলে আমি যে 3 মাস আর সামনে হাতে আছে, এই 3 মাসের ভিতরে যদি বিক্রি করতে পারলে করলাম, না হলে কাজ ধরে
হুম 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 হুম,
ফেলালে মানে আমাদের বেচা কিনা স্টপ হয়ে গেলে, এই রোডটা পাকা হয়ে গেলে বিশের কম আমি বিশেষ করে আমি দিব না
হ্যাঁ হ্যাঁ, শেয়ারের মূল্য বেশি স্বাভাবিক, কারণ হচ্ছে সময় যত যাবে জমির মূল্য তত বাড়ে, খুবই স্বাভাবিক।
বারে।
এবং আপনারা যেহেতু এখানে কাজ করছেন, একটা রেডি কাজ তখন কিন্তু দাম বাড়বেই, এবং যখন দুই তিন তলা, চারতলা, পাঁচতলা ছাদ ঢালাই হয়ে যাবে তখন তো আরও বেশি থাকবে, খুবই স্বাভাবিক।
বাড়বে, বেশি থাকবে। হ্যাঁ জি,
যার কারণে আসলে সবাইকে আমরা অনুরোধ করি, আপনারা শেয়ার যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই দ্রুত দ্রুত শেয়ার কিনে ফেলবেন, কারণ আপনি 2, 4, 5 মাস পরেই কিন্তু দেখবেন যে এই 16 লাখ টাকা, 16.5 লাখ টাকা ইনভেস্ট করার পরে 5 মাস পরে গিয়েই 20 লাখ টাকা হয়ে যাবে কি।
হুম হুম ইনশাল্লাহ।
তো এইটাই হচ্ছে হিসাব। যারা আসলে ইনভেস্ট করেও চিন্তা করেন যে ভাই আমি ফ্ল্যাট বুকিং দিয়ে রাখলাম, এরা আপনার নিরাপদ একটা সম্পদ, নিশ্চিত একটা সম্পদ, আমি এই সম্পদে ইনভেস্ট করে রাখবো, পরবর্তীতে আমি এখান থেকে কিছু বিক্রি করে আমার যেন একটা বাড়ি, মানে কিছু একটা ওই টাকাটা দিয়ে আমি আবার বাড়তি কিছু করতে পারি।
হুম জি,
তো সেই জায়গা থেকে আসলে অনেকেই টাকায় টাকা বাড়ানোর যে ব্যাপারটা সেটাও যদি থাকতে পারে, এবং অনেকে ফ্ল্যাটে থাকার জন্য অনেকে করতে পারে।
ব্যবস্থা করেন।
অনেকে দেখা যায় 2-3টা ফ্ল্যাট থাকে, অনেকে ভাড়া দিয়ে রাখতে চায় যে আমার একটা সারা জীবন ইনকাম থাকবে, ভাড়া দিয়ে রাখলাম, আমি 3টা 4টা শেয়ার নিলাম, এখান থেকে ভাড়া পাবো।
জি জি।
ভাড়াটা কেমন আসতে পারে এখানে আসলে এই এরিয়াতে?
ও ভাড়াটার বিষয়ে যদি আমি আপনাকে বলি, একদম ম্যাক্সিমাম 20 থেকে 25 হাজার টাকা এই রোডটা হয়ে গেলে পাবে।
হুম হুম পাবে।
হ্যাঁ, আর এই জায়গাটা খুব নিরিবিলি জায়গা, পাশে নদী।
হুম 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 সেটাই। হ্যাঁ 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 জি।
আরেকটা কথা আমি আপনাকে বলি, আমি ব্যক্তিগতভাবে আমি যখন বেড়িবাঁধের ওই পারে থাকি, যে কোনো সময় গরমের সময় বলি, যখন বেড়িবাঁধ থেকে এদিকে নেমে যাই, বিশ্বাস করেন এমন একটা মানে পরিবেশ, মানে ঠান্ডা, খুবই সুন্দর একটা শীতল একটা পরিবেশ চলে আসে।
হুম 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 জি। হুম হুম
মনে হচ্ছে টোটালি আমি গ্রামের একটা মানে ইয়ে নিচ্ছি।
ফ্লেভার আছে, সেটাই সেটাই।
হ্যাঁ, তো এখানে কোনো সাউন্ড বা গাড়ি ঘোড়ার শব্দ, যেহেতু রোড আমাদের এখানে শেষ,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
ওদিক থেকে গাড়ি আসা গ্যাদারিং করার কোনো সুযোগ নাই, শব্দ ধরনের কোনো ধরনের শব্দ, গাড়ির শব্দ আমরা পাবো না।
হুম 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 হুম
পাশে নদী, কোনো ধরনের মানে কিছু হইলে নদী শোষণ করে নেবে।
এক্স্যাক্টলি। হুম হুম
থেকে থাকার জন্য সোজা কথা, পাশেই আপনার ঢাকার মানে যে কোনো জায়গায় যাওয়া যাবে, মেন রোড যে কোনো জায়গায় যেতে পারবেন অনায়াসে।
হুম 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 যে কোনো জায়গায়, সেটাই।
মেন রোড, এখান থেকে আপনি যে কোনো জায়গায় অফিস করতে পারবেন।
হুম হুম
আর বিল্ডিং কমপ্লিট হলে কম হলে 20 থেকে 25 হাজার টাকা ভাড়া দিতে পারবেন।
এক্স্যাক্টলি। জি ভাইজান, আপনার এই প্রজেক্টের নামটা কি?
এটা জমজম টাওয়ার।
জমজম টাওয়ার।
জি, এখানে আপনাকে পূর্বে ভিডিওতে বলছিলাম যে আমার কয়েকটা ভবন আছে, তার ভিতরে এই একটা জমজম টাওয়ার, এটা চলমান।
এখানে একটা শেয়ার বিক্রি হবে নাকি? জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখানে আমার বেশ কিছু শেয়ার আছে, তার ভিতরে আমি একটা শেয়ার সেল করব, যদি কেউ নিতে চান এই চলমান কাজ অবস্থায় ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে ওকে। তো দর্শক, যারা চলমান কাজে, চলমান প্রজেক্টে যারা একটা শেয়ার নিতে চান, এখানেও নিতে পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যেহেতু মানে যেটা চলমান কাজ, সুতরাং আপনি বুঝতে পারছেন যে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে।
এগিয়ে গেছে। জি
তো সেই ক্ষেত্রে অনেকে আসলে চলমান কাজেও কিন্তু আপনারা শেয়ার নিতে পারেন।
জি
তো ভাইজান অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি জি আপনি
আমাদের দর্শক যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
জি
যারা স্ক্রিনে নাম্বার দেখছেন অবশ্যই নাম্বারে ফোন করে আপনারা অবশ্যই আব্দুর রহমান নাটোরি ভাই আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, ওনার সাথে যোগাযোগ করবেন।
জি
উনি নিজে উদ্যোক্তা, সুতরাং সরাসরি ভিজিট করবেন, দুইজন উদ্যোক্তা, তো আপনারা সরাসরি আসবেন, জায়গাটা ভিজিট করবেন, দেখে কাগজপত্র দেখে সব কিছু যদি মনের মতো হয় দেন আপনারা বুকিং করবেন।
না না আমরা দুইজন উদ্যোক্তা। জি
এবং তাদের সেল প্রক্রিয়া অবশ্যই আছে, আপনারা মোটামুটি একটা টাইম পাবেন যে বুকিং দেওয়ার পরে হয়তো বা বাকি টাকাটা পরিশোধ করে আপনি রেজিস্ট্রি নেবেন, এটার জন্য একটা টাইমও পাওয়া যাবে। হ্যাঁ, কিছুটা টাইম পাওয়া যাবে।
হ্যাঁ টাইম পাওয়া যাবে।
অবশ্যই আপনারা রিল্যাক্সের সাথে এখানে একটা বাড়ির মালিক হতে পারবেন। তো আজকে আমরা জি জি অবশ্যই, হ্যাঁ
একটু কথা বলবো ছোট্ট করে, সেটা হলো যে রেজিস্ট্রির বিষয়টা আমি আপনাদের কাউকে বলি না, সেটা হলো যে যেহেতু আমরা নিজেরা জমির মালিক, এনি টাইম আপনি রেজিস্ট্রি নিতে পারবেন,
হ্যাঁ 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 জি জি জি, মানে কেউ যদি এখন পুরো টাকাটা দিয়ে দেয় আপনি রেজিস্ট্রি দিয়ে দেবেন।
এখনই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঘুরতে হবে না, ঝামেলা আপনি পড়তে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে বানা দেওয়া, টাকা নাই টাকা গুছাচ্ছেন, একটা সময় ফিক্স থাকবে, ওই সময়ের মধ্যে আপনার রেজিস্ট্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেজিস্ট্রি হয়ে যাবে।
এই হচ্ছে আমার মূল কথা।
সেটাই সেটাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।